আওয়ামীলীগ যাতে কোনভাবেই ছাড় না পায় সে উদ্দেশ্যে সরকার কঠিন কিছু পদক্ষেপ নিচ্ছে। একটা বিষয় নিয়ে মোটামুটি বিতর্ক হচ্ছে যে ট্রাইব্যুনালের যে আইন করা হয়েছে, যেটা উপদেষ্টা পরিষদ অনুমোদন দিয়েছে, গেজেট হবে, সেখানে আওয়ামী লীগের বা সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচারের কথা নেই। এর মানে ট্রাইব্যুনালের মাধ্যমে, আদালতের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাচ্ছে না। আগে যে কথাটা উঠছিল যে দশ বছরের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে ট্রাইব্যুনালের মাধ্যমে, বা বিচার হতে পারে, নির্বাচন থেকে তিন মেয়াদে দূরে রাখা হতে পারে, এই বিষয়গুলো হতে যাচ্ছে না, কারণ রাজনৈতিক দলের বা সংগঠনের বিচার করার বিধান রাখা হয়নি। এটা অনেকের মধ্যে হতাশা যে আওয়ামী লীগ পার পেয়ে গেল। আমি বলবো যে না, ডক্টর আসিফ নজরুল সাহেব স্পষ্ট করেছেন যে ট্রাইব্যুনালের আইনে যাই থাক, আরও দুইটা আইন রয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, একটা সন্ত্রাস বিরোধী আইন আর একটা নির্বাচন সংক্রান্ত আইন। অতএব জনগণ চাইলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। তবে আমরা বলবো সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার করলে যে প্রশ্নগুলো আসতো, বিএনপির লোকজনই অলরেডি সেই যুক্তি দিচ্ছে যে তাহলে ব্যক্তি আওয়ামী লীগের নেতাদের বিচার হয়তো বা হতো না, সংগঠন হিসাবে বিচার হতো, নিষিদ্ধ হতো। আমরা বলবো যে ভালো হয়েছে, সংগঠন হিসাবে নিষিদ্ধ করার আইন আলাদা আছে, আর ট্রাইব্যুনালের আইনে সংগঠনের বিচার করার বিষয়টা না থাকায় ব্যক্তি আওয়ামী লীগ নেতাদের বিচারের রাস্তাটা ভালোভাবে ক্লিয়ার হলো, এবং এই বিচারটা যে আসলে সিরিয়াসলি করতে চায় এবং এটা যেন আন্তর্জাতিক মানের হয়, বিদেশিদের বাধায় সমালোচনায় যাতে পড়তে না হয়, কোনো ফাঁক ফোকর দিয়ে যাতে আওয়ামী লীগের লোকজন বের হতে না পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, এজন্য সরকার চমৎকার কিছু পদক্ষেপ নিল। একটা পদক্ষেপ হচ্ছে, এটা খুবই তাৎপর্যপূর্ণ, টবি ক্যাডম্যান হলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক। এর মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা বড় কিছু। ভারত এবং আওয়ামী লীগের বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের যৌথ প্রযোজনায় জামাত নেতাদের যে ফাঁসি দেওয়া হলো, মিথ্যাকে সত্য বানানো হলো, ভারত আওয়ামী লীগ মিলেই সঠিকভাবে পারেনি, ধরা পড়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে। যদি ধরা পড়ার কারণ আছে, কারণ ঘটনাগুলো ছিল মিথ্যা, কিন্তু তারপরও এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে আন্তর্জাতিক মান বজায় রাখা এটা খুব সিরিয়াস বিষয়, খুবই এক্সপার্ট হতে হয়। এক্ষেত্রে আন্তর্জাতিক বিশেষজ্ঞ থাকলে আন্তর্জাতিকভাবে যে প্রশ্ন উঠবে না বা কোনো প্রশ্ন ওঠার সুযোগ দেওয়া যাবে না এবং বিনা বাধায় আওয়ামী লীগ নেতাদের ফাঁসি বা রায় কার্যকর করা যাবে, সেই পথ সরকার খুঁজছে, সেই পদক্ষেপ নিচ্ছে। এজন্য টবি ক্যাডম্যানের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইন বিশেষজ্ঞকে চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক বানানো হলো। কোনো ত্রুটি বিচ্যুতি থাকবে না, সুন্দরভাবে আওয়ামী লীগ নেতাদের বিচার হবে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কোনো মানবাধিকার সংস্থা কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না। গণহত্যার বিচার হয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় স্বাগত জানাবে যে গণহত্যার বিচার হয়েছে, রায় কার্যকর হোক। আর এর আগে ট্রাইব্যুনালে যখন রায় হতো তখন আন্তর্জাতিক সম্প্রদায় সমালোচনা করত। আর আমরা বিশ্বাস করি এমন রায় হবে, কোনো ছাড় তো পাবেই না, বরং আন্তর্জাতিক সম্প্রদায় স্বাগত জানাবে যে না, সঠিক বিচার হয়েছে, আন্তর্জাতিক মান অনুযায়ী বিচার হয়েছে। সেই বন্দোবস্ত সরকার করছে। আন্তর্জাতিক অপরাধ ও মানবাধিকার আইনজীবী ও প্রত্যর্পণ বিশেষজ্ঞ, এটা আর একটা বড় পরিচয়। হাসিনাকে ফিরিয়ে আনতে অনেক দর কষাকষি করতে হবে, এর জন্য একজন প্রত্যর্পণ বিশেষজ্ঞ দরকার। টবি ক্যাডম্যান এ বিষয়ে ওয়ার্ল্ড ওয়াইড একেবারে প্রথম সারিতে আছেন। লন্ডন ভিত্তিক ল ফার্ম গার্নিকা থার্টি সেভেন গ্রুপের সহ প্রতিষ্ঠাতা ও গার্নিকা থার্টি সেভেন চেম্বারের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যানকে, টবি ক্যাডম্যান এর আগেও বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনালে কাজ করেছে, আপনারা জানেন। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের বিশেষ পরামর্শক নিয়োগ দেওয়া হয়েছে। ঐতিহাসিক সিদ্ধান্ত, যুগান্তকারী সিদ্ধান্ত। বাংলাদেশ সময় গত বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে সাবেক টুইটার এক পোস্টে টবি ক্যাডম্যান এর তথ্য জানিয়েছেন। এক্সে কারা করা পোস্টে টবি ক্যাডম্যান লিখেছেন, আমি এই ঘোষণা দিতে পেরে আনন্দিত ও খুবই সম্মানিত বোধ করছি যে আমাকে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একজন স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হয়েছে। কোনো ফাঁক ফোকর থাকবে না, কোনো ফাঁক ফোকর থেকে আওয়ামী লীগের লোকজন বের হতেও পারবে না। কারণ এরকম আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অনেক ফাঁক ফোকর থাকে। বিদেশি আইনজীবী আসবে হাসিনা বা আওয়ামী লীগের লোকজনের পক্ষে, যে কেউ লড়তে পারবে, সমস্যা নাই। এই জন্য সেই পরিমাণ সরকার পক্ষেরও তো লাগবে। যথেষ্ট ক্যাপাসিটি বৃদ্ধি পাবে টবি ক্যাডম্যানের পরামর্শে। এরপরেই টবি ক্যাডম্যান ল ফার্মা গার্নিকা থার্টি সেভেন চেম্বারের এক্স হ্যান্ডেল থেকে বিষয়টি নিয়ে তিন ভাগ করে এক তিন দুই তিন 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 একটি পোস্ট দেওয়া হয়। পোস্টের প্রথম এক তিন অংশে বলা হয়, এই চেম্বারের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যানকে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor special prosecutorial adviser নিয়োগ দেওয়া হয়েছে। আরও হয়তো এরকম অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হবে প্রয়োজন সাপেক্ষে। আওয়ামী লীগ যদি খুব স্ট্রংলি ডিফেন্ড করতে চায়, পাল্টা ব্যবস্থা নেওয়া হবে, আইনি লড়াই চলবে। সাক্ষীকে উঠিয়ে নেওয়া, মিথ্যা সাক্ষী, এছাড়া সেই সেফ হাউস, এগুলো চলবে না। ন্যায় বিচার হবে, ন্যায় বিচারের মাধ্যমেই এমন ব্যবস্থা করা হবে কোনোভাবে যেন এই হাসিনার ল্যাসপেন্সাররা ছাড় না পায়। দ্বিতীয় দুই তিন অংশে বলা হয়, তার ভূমিকা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংক্রান্ত সব বিষয়ে চিফ প্রসিকিউটরের পরামর্শ দেওয়া। এই ট্রাইব্যুনাল বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান এবং এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর অধীনে প্রতিষ্ঠিত হয়। যাই হোক, খেলা হবে, দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধের আইন দুই জায়গায় আছে। আর আওয়ামী লীগের এই গণহত্যাকারীরা হাসিনা, ওবায়দুল কাদের সহ আরো যারা আছে, আসাদুজ্জামান, এদের ফাঁসি হবে, দেখে রাখেন, এরা বাঁচতে পারবে না। রায় কার্যকরও কয়েকজন হবে দেশে যারা আছে, বিশেষ করে আনিসুল হকের ফাঁসি হতে পারে, এটা আমার প্রেডিকশন, এবং সেটা সবার আগে হতে পারে।